শ্রমিক মারা গেছে, খবর আইছি, এগুলো বলবেন।
দোকান বাকি দেয় না, আমরা কোথায় যাবো? এতগুলো শ্রমিক কোথায় যাবো? এভাবে বলতে
কি সমস্যা আপা?
আমাদের
আমরা রাস্তা দাঁড়াইছি দুই মাসের আমাদের বেতন দেয় না, আমরা কিভাবে চলি? আমরা হচ্ছি গরিব মানুষ। সবাইকে পুলিশেরা পিটনি পিটনি দিছে, বাসাটা ধরে আনছে, আমাদের বাড়িওয়ালা আমাদের বাসা থেকে জিনিসপাতি নিয়ে যাচ্ছে, দোকান বাকি বন্ধ করছে, আমাদের এই বেতন দেয় না। আমাদের যে ভাই বোন ধরে নিছে ওদেরকে ছাড়তে হবে, আমাদের ফ্যাক্টরি খুলতে হবে। আমাদের একটাই দাবি, আমরা একশো দুশো লোক ধরে নিয়ে গেছে, ওগুলো আমাদের ছাড়ে দিতে হবে। আমরা গরিব ভাই বোন, আমরা কর্ম করে খাই, আমরা কারখানার শ্রমিক, আমাদের একটাই দাবি, আমাদের ফ্যাক্টরি খুলে দিতে হবে, খুলে দিতে হবে, খুলে দিতে হবে। আমরা ষোলোটি ফ্যাক্টরির লোক কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের কোনো কের মা আছে, কের বাপ বাপ আছে, কের মা নাই, বাপ নাই, ছেলে নাই, সন্তান নাই। আজকাল ছেলে মেয়েরা মা বাবাকে দেখে না, দেখে না। আমরা পরিস্থিতির শিকার হয়ে গার্মেন্টসে চাকরি করি, সেজন্য আমরা আজ পথে দাঁড়াইছি। কেন দাঁড়াইছি আমরা? আপনারা কেন আমাদের পিছনে আসি দাঁড়ান না? আমাদের সাথে কোনো যোগাযোগ করেন নেই সরকার প্রশাসনের লোক। কেন আমাদের বেতন পায় না, রাস্তায় আসবে দেয় না, কেন এমনভাবে অত্যাচার করতে আছে? গ্যাস মারে, ককলেন মারে, বাসা যাইয়ে অত্যাচার করে, গরম পানি মারে, সবাইকে ধরে নিয়ে যায় কেন? কেন? এই দাবি আমাদের সকল শ্রমিক ভাই ও বোনেদেরকে এগুলো মেনে চলতে হবে।
এখন সর্বশেষ কি চাচ্ছেন আপনি? একটাই দাবি,
একটাই দাবি, আমাদের অফিস খুলে দিতে হবে, খুলে দিতে হবে, খুলে দিতে হবে, মানতে হবে।
আপনাদের সবাইকে ধন্যবাদ ভাই।